হে গাইস, আমি Narayan, welcome to my channel ND Technology. আমার ফোনে যখন কেউ কল দেয় তো আমার ফোনটা ঠিক এইভাবে তার নামটা বলে দেয়।
Incoming voice call from region letter S in Joyhar. Incoming voice call from region letter S in Joyhar.
তো এই সেটিংটা আজ আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরাও এইটা করে নেবে। তো তার আগে একটা কথা বলবো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো একটা লাইক এবং কমেন্ট করে দিন। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, এই সেটিংটা করার জন্য তোমরা তোমাদের মোবাইল থেকে ফোন অ্যাপসটি খুঁজে বের করে নেবে। তো আমার এখানে আছে, দিয়ে এখানে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে দেখুন 3 ডট আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে সেটিংস অপশান আছে, এখানে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে একদম নিচে অপশানটা আছে, তো আপনারা একদম নিচে চলে আসবেন। আসার পরে এখানে লেখা আছে দেখুন Caller ID Announcement, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে দেখুন আছে অ্যানাউন্স কলার আইডি, এখানে ট্যাপ করবেন, দিলেই অপশানটা দেখাবে। আপনারা অলওয়েজ করে রাখলে আপনাদের সবসময় বলবে। আর আপনারা যদি only when use a headphone এটা যদি করে রাখেন তো আপনারা যখন হেডফোন ইউজ করবেন তখন বলবে। আর যখন আপনারা চাইবেন না যে আমার এটা ভাল লাগছে না, তখন আপনারা নেভার করে দেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা থেকে যদি তোমরা কিছু জেনে থাকো তো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিন এবং লাইক শেয়ার কমেন্ট করে দিন। ততক্ষণের জন্য বাই বাই।